নীল আকাশে লাল সূর্য ওঠে, সবুজ শ্যামলার মাঠে
সংসদ ভবনের সামনের ফুচকা খুব মজা।
অসাম।
স্বপ্ন ফোটে, রক্তে লেখা স্বাধীনতার গান, বাংলার প্রাণে আছে সেই আহ্বান। আমার বাংলাদেশ তোমায় ভালোবাসি, তুমি আমার আশা, তুমি আমার হাসি, সংসদ ভবনের আলো আর দীপ্তি
পাপড় নাও, পাপড় পাপড় সেই ছোটবেলায়।
তো এখন আমার হাজবেন্ড বলতেছে যে কোথায় যাবা, দেখি যাই কোথায়।
ছড়ায়, বাংলার গর্ব চিরদিন লয়।
তো ইচ্ছে আছে। আসসালামু আলাইকুম গাইস, welcome to রোকসানার চ্যানেল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো, তাই না? নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে বের হয়েছি আপনাদের জন্য একটা ভিডিও করার জন্য। আমার হাজবেন্ড সামনে যাচ্ছে। আমরা আজ বের হয়েছি, যাব। এখন আমার হাজবেন্ড বলতেছে যে কোথায় যাবা, দেখি যাই কোথায়। তো ইচ্ছে আছে সংসদ ভবন যাওয়ার। চলেন সংসদ ভবনটা আপনাদের সাথে শেয়ার করি।
এবারে যাত্রা শুরু হচ্ছে মিরপুর থেকে। মিরপুর এগারো থেকে আমরা রওনা দিয়েছি, যেহেতু আমি মিরপুর সাত নম্বর থাকি। তো মিরপুর এগারো থেকে আপনারা কিভাবে বাসে করে যাবেন সেটা আমি আপনাদের বলি। মিরপুর এগারো থেকে শাহবাগ বা মতিঝিলগামী বাসগুলো যায়, সেই বাসগুলো কিন্তু আগারগাঁও আর বিজয় সরণি হয়ে যায়। যদি আপনারা বাসে করে যান, মিরপুর এগারো থেকে ওই শাহবাগ বা মতিঝিলগামী বাসে উঠেন উঠবেন আর বাসওয়ালা কন্ট্রাক্টর মামাকে বলবেন যে আগারগাঁও বা বিজয় সরণিতে নামিয়ে দিতে। ওই আগারগাঁওতে মানিক মিয়া এভিনিউতে নামবেন, নামলে সেখান থেকে একটু হাঁটলেই সংসদ ভবন চলে আসবেন আপনারা। তো এইভাবে কিন্তু আপনারা যেতে পারবেন। সংসদ ভবনটা কিন্তু অনেক সুন্দর একটা এলাকা, এত মনোরম পরিবেশ, ব্যস্ত শহরে আসলে এরকম একটা পরিবেশ আমাদের কাছে ভালোই লাগে।
ভালোবাসার আমার বাংলাদেশ, তোমায় ভালোবাসি, তুমি আমার আশা, তুমি আমার হাসি, সংসদ ভবনের আলো আর দীপ্তি ছড়ায়, বাংলার গর্ব চিরদিন লয়।
খেলনা।
ও, ও, ও,
শেরেবাংলা নগরের সবুজ প্রাঙ্গণ আর মানিক মিয়া এভিনিউ ঘিরে সংসদ ভবনের অপূর্ব সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করে। বাংলাদেশের স্থাপত্যকলার অনন্য নিদর্শন এই সংসদ ভবন, যা শুধু আমাদের গর্ব নয়, পুরো বিশ্বের জন্য এক বিস্ময়। আমাদের বাংলাদেশ জাতীয় সংসদ ভবন মানিক মিয়া এভিনিউর উত্তর পাশে শেরেবাংলা নগরে অবস্থিত। সমগ্র শেরেবাংলা নগরের প্রায় এক পঞ্চমাংশ স্থান সংসদ এলাকা। একশো আট একর জমির উপর বিশাল খোলা চত্বরের বুকে সম্পূর্ণ কংক্রিটের ঢালাইয়ের বৃত্তাকারে নির্মিত নয়তলা এই ভবনের চারদিকে রয়েছে কৃত্রিম লেক। লেকের স্বচ্ছ পানিতে সুউচ্চ ভবনের ছবি প্রতিবিম্বিত হয়। বিখ্যাত মার্কিন স্থপতি লুই আইক্যানের অমর কীর্তি এই সংসদ ভবন। এটি আধুনিক স্থাপত্য নকশার এক অপূর্ব নিদর্শন। এই ভবনের পরিকল্পনা গৃহীত হয় উনিশশো উনষাট সালে। এর মূল নকশা অনুমোদিত হয় উনিশশো বাষট্টি সালে এবং উনিশশো চৌষট্টি সালে পাকিস্তানের দ্বিতীয় রাজধানী, যেটা বর্তমানে শেরেবাংলা নগর, এর নির্মাণ কাজ শুরু হয়। প্রায় আশি শতাংশ কাজ শেষ হওয়ার পর উনিশশো উনসত্তর সালে আইয়ুব বিরোধী আন্দোলন শুরু হয়। আন্দোলন শুরু হলে এর নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। দেশ স্বাধীন হওয়ার পর নাখালপাড়ায় প্রাদেশিক পরিষদ ভবন, বর্তমান প্রধানমন্ত্রী কার্যালয়, যেখানে সংসদ ভবনের কাজ পুনরায় চালু হয়।
ও
এগুলো একটা তিরিশ টাকা, সেট একশো টাকা। সেটের মধ্যে চার পিস,
চার পিস
এই চার রকম ডিজাইন এটার মধ্যে।
সেট তিরিশ। আর ওইগুলো কত করে?
এগুলো দশ টাকা পিস,
এটা দশ টাকা। আর এগুলো
এগুলো বিশ টাকা।
এগুলো মনে হয় হালুয়া নাকি?
হ্যাঁ,
আর পিঠা শুধু এটাই?
পিঠা এটা হবে, এটা দিয়ে পিঠা বানাতে পারবেন, লিপির পিঠা।
ও, ওটা কিরম করে, কিভাবে করে এটা? ওই যে ওই
এই যে
নদী মাটি
হ্যাঁ
এখানে রুটি বানায় এটার মধ্যে রাখতে হবে,
দেশ কত ধনী, ধানের শীষে
হ্যাঁ,
রেখা এটা দিয়ে চাপ দিবেন, ডিজাইন কাটা হয়ে যাবে, তাহলে সুন্দর ডিজাইন হবে।
ভরে ওঠে বাণী।
আচ্ছা আচ্ছা
আমরা কিভাবে বানাবো? রুটি বানানোর পরে রুটি বানানোর পরে এরপর দিয়ে এটার উপরে এটা বিছে পরে যখন আমরা চাপ দেবো, এভাবে চাপ দিলে তখন ডিজাইনটা কাটা হয়ে যাবে। এটা হচ্ছে রুটি বানানোর বা পিঠা বানানোর একটা ছাঁচ।
তুমি আমার হাসি সংসদ
আচ্ছা, আমাকে এটা একটা দেন। ডিজাইন কোনটা সুন্দর দেখো তো, এই ডিজাইনের একটা দেন আর ওইটা একটা দেন।
কোনটা কোনটা?
তোমায়
ঝুলি পিঠা একটা, আর একটা,
হ্যাঁ হ্যাঁ, এইগুলো একটা। এটা কোনটা ডিজাইন ভালো লাগে, এটা নাকি?
আর এগুলো
না না, এইগুলো না, এইগুলো না, এটা না, এইগুলোর মধ্যে, এগুলোর মধ্যে কোন ডিজাইন ভালো লাগে?
এটা।
লাস্ট
ডিম ভুনাও আছে, মাছও আছে।
লাভই ভালো লাগে কেন?
টেকসই
হ্যাঁ,
এটা এটা টেকসই কম, মানে হবে, মানে সময় লাগবে বানাতে।
যতদিন রবে পদ্মা মেঘনা
তাহলে বাদ দাও।
আর এগুলো টেকসই হয়,
যমুনা, ততদিন রবে বাঙালির চিরস্মরণা।
এগুলো টেকসই।
পিঠা তো বেশি ইয়া ইয়া পুরো হবে না, পাতলা হয়ে যাবে না?
আমার প্রাণে বাজে স্বাধীনতার গান।
না, মোটা হবে। আপনি রুটি যদি আরো পাতলা করেন তাহলে পাতলা হবে, রুটি যদি রুটি যদি মোটা করেন তাহলে মোটা হবে।
বাংলাদেশ তুমি আমার অনন্ত ভালোবাসার আমার বাংলাদেশ তোমায় ভালোবাসি, তুমি আমার আশা, তুমি
এটা মাছের ডিজাইন আছে আর এটা আছে নাকি?
হ্যাঁ, চার রকম আছে।
আমার হাসি। সংসদ ভবনের।
সংসদ ভবনে পারমিশন লাগে, পারমিশনের জন্য সবাই এখানে আসে।
এন্ট্রি করতে হবে।
তো যেহেতু এই সংসদ ভবন আমাদের এত রেস্ট্রিক্টেড এরিয়া, এটা তো খুবই সতর্কতা রাখা লাগে, এই জন্য আর কি সবার এন্ট্রি করে পারমিশন নিয়ে দেন যেতে হবে। সবাই এখানে
উনিশশো বিরাশি সালে সংসদ ভবনের কাজ শেষ হয়। এই ভবনটি পৃথক নয়টি ব্লকে বিভক্ত, একটি স্বয়ংসম্পূর্ণ কমপ্লেক্স। মাঝখানে কেন্দ্রীয় ব্লকের নিচের তলায় তিনশো চুয়ান্নটি আসনের প্রধান একটি হল হলরুম রয়েছে। সেখানে সংসদের অধিবেশন বসে। এর চারপাশে চারটি অফিস ব্লক রয়েছে। মূল ভবনের কোথাও কোনো কলাম নেই, কিন্তু কাঠামোর ভারসাম্য ঠিক রাখতে ত্রিকোণাকৃতির ফাঁকা অংশে কলাম রয়েছে।
নীল আকাশে লাল সূর্য ওঠে, সবুজ শ্যামলয় মাঠে স্বপ্ন ফোটে, রক্তে লেখা স্বাধীনতার গান, বাংলার প্রাণে আছে সেই আহ্বান।
এই ফাঁকা অংশ দিয়ে মূল ভবনে সহজে আলো বাতাস প্রবেশ করতে পারে। সংসদ ভবনের বাইরে বৃত্তাকার লেক পেরিয়ে বিশাল খোলা চত্বর।
আমার বাংলাদেশ তোমায় ভালোবাসি, তুমি আমার আশা, তুমি আমার হাসি।
দক্ষিণাংশের খোলা খোলা প্রান্তরে সকাল সন্ধ্যা শত শত নারী পুরুষের পদচারণায় মুখরিত থাকে সংসদ ভবন।
সংসদ ভবনের আলোয় দীপ্তি ছড়ায়, বাংলার গর্ব চিরদিন রয়।
আর অন্য অংশটা আসলে জনসাধারণের জন্য উন্মুক্ত নয়। এটি অবসর বিনোদনের জন্য একটি মনোরম স্থান।
নদী মাতৃক দেশ মাটি কত ধনী, ধানের শীষে ভরে ওঠে জ্যোতির্ময় বাণী। মধুমালা গায় পাখির সুরে, আমার মাতৃভূমি আঁকে ভালোবাসা দূরে।
সংসদ ভবনের সামনে ফুল নিয়ে বসে আছে, ফুল কাগজের ফুল, ফুল সুন্দর, কাগজ সুন্দর, কাগজের ফুল। এদিকে আছে স্ট্রিট ফুড, চানাচুর, চানাচুর, এদিকে চটপটি, চটপটি। বৃষ্টি আসছে এখন, কেমন লাগছে তোমার
হেভি বৃষ্টির মধ্যেই তো বেশি ভালো লাগে।
সংসদ ভবনে ঘুরতে?
ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি, এর মধ্যে ঘুরতে আসছি। মানে বাচ্চাদের নিয়ে আসলে তো কোনো টেনশন নাই যে জ্বর আসবে বা ইয়ে করবে বা শরীরে ব্যথা হবে। আজকে ইচ্ছে মতো ঘুরবো দুজন মিলে। এই তো
আলু ভাজা, আলু ভাজা। এখানে আবার ডিম সেদ্ধ হচ্ছে।
সংসদ ভবনের আশেপাশে আপনি পাবেন বিভিন্ন রকমের খাবার, স্ট্রিট ফুড যেগুলো, পিঠার ছাঁচ আছে, বাচ্চাদের খেলনা আছে। মানে এখানে আশেপাশে যা দেখলাম খুব ভালো লাগলো আমার কাছে। চুড়ির দোকান পেলাম আমরা সামনে, বিভিন্ন মানে ঘুরতে গেলে যেই একটা আমেজ দরকার হয় সংসদ ভবনে কিন্তু সম্পূর্ণটাই পরিপূর্ণ ছিল। আরো বৃষ্টির দিন ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। আমরা হাজবেন্ড ওয়াইফ দুইজন গিয়েছিলাম, খুবই ভালো ভালো লেগেছে, খুব মজা হয়েছে। বাচ্চা বাচ্চা দুইটাকে নেই নেই আজকে, কারণ যেহেতু আমার বাচ্চার পরীক্ষা ছিল, ছেলেটার পরীক্ষা, ওকে রেখে আসছি। ওরা দুই ভাই বোন বাসায় আছে, আর আমি আর আমার হাজবেন্ড চলে আসছি।
নীল আকাশে লাল সূর্য ওঠে, সবুজ শ্যামলার মাঠে স্বপ্ন ফোটে। রক্তে লেখা স্বাধীনতার গান, বাংলা প্রাণে আছে সেই আহ্বান। আমার বাংলাদেশ তোমায় ভালোবাসি, তুমি আমার আশা, তুমি আমার হাসি। সংসদ ভবনের আলোয় দীপ্তি ছড়ায়, বাংলার গর্ব চিরদিন রয়।
না, এমনি খালি ধরে রাখবে, আর ওই প্যাঁচে প্যাঁচে আগাইব। ওই যে কাঠিটা ঢোকাচ্ছে না, এই কাঠিটা ঢোকালো। এই হুম,
নদী মাতৃ দেশ মাটি কত ধনী, ধানের শীষে ভরে ওঠে জ্যোতির্ময় বাণী।
আপনাদেরকে দেখালাম আলু কাটার মেশিন, কেমনে আলু কাটে চিপস ভাজা হয়, আলু দিয়ে চিপস ভাজা।
মধুমালা গায় পাখির সুরে, আমার মাতৃভূমি আঁকে ভালোবাসার দূরে।
হুম,
বাংলাদেশ তোমায় ভালোবাসি, তুমি আমার আশা, তুমি আমার হাসি। সংসদ ভবনের আলোয় দীপ্তি ছড়ায়, বাংলার গর্ব চিরদিন রয়। আমার বাংলাদেশ তোমায় ভালোবাসি, তুমি আমার আশা, তুমি আমার হাসি।
নাও পাপড়, পাপড়।
সংসদ
সেই ছোটবেলায় ফিরে গেছি আমরা, পাপড় ভাজা খাবো। মটকা চা
রেডি হয় নাই এখনো?
মনে হয় না,
যতদিন রবে পদ্মা মেঘনা যমুনা, ততদিন রবে বাঙালির চির আমার প্রাণে বাজে স্বাধীনতার
চা জাল হচ্ছে, মটকা চা। চা খাবে? মটকা চা?
বাংলাদেশ তুমি আমার ভালোবাসা, আমার বাংলাদেশ তোমায়
হ্যাঁ, মটকা চা খাইবা? চায়ের লোক নাই।
তুমি আমার আশা, তুমি আমার হাসি, সংসদ ভবনের আলো আর দীপ্তি ছড়ায় বাংলার
চিকেন লাক্সো, চিকেন লাস্কো। এটা বাটি কত করে?
এই যে মেনু আছে, মেনু দেখেন একটু ভাইয়া।
মেনু আছে।
এই একটা চিকেন মুখ দিয়ে দেন তো। এখন আমরা ফুচকা খাবো, ফুচকা অর্ডার দিয়েছি। তো এক প্লেট ফুচকা পঞ্চাশ টাকা, দই ফুচকা একশো বিশ টাকা। তো এখানে বসে খেতে পারবেন, ওয়েদারটাও সুন্দর। আর পাশেই হচ্ছে সংসদ ভবনের সামনেই, গেটের সামনেই বসছি আমরা।
আমরা আছি সংসদ ভবনের সামনের গেটে, গেটের সামনে
তো খেলে পরে বোঝা
বট গাছ।
হয়ে গেছে।
এই ফুচকায় পড়ছে আমাদের ফুচকা।
এই যে ফুচকা চলে আসছে। হুম, ফুচকাতে টক নেব, যে চামিচ। হুম, খুব মজা,
সংসদ ভবনের সামনের ফুচকা খুব মজা।
অসাম। হুম, মজা।
টক ঝাল মিষ্টি ফুচকা সংসদের সামনে বসে সেই একটা ফিল। আবহাওয়াটাও ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি ভাব, মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আজকের আবহাওয়াটা খুব ভালোই লাগে।
মধুমালা গায় পাখির সুরে, আমার মাতৃভূমি আঁকে ভালোবাসা দূরে।
তো সংসদ ভবন ঘুরতে এসে ফুচকা খাচ্ছি।
বাংলাদেশ তোমায় ভালোবাসি, তুমি আমার আশা, তুমি আমার হাসি, সংসদ ভবনের আলো আয় দীপ্তি ছড়ায়, বাংলার গর্ব চিরদিন রয়। আমার বাংলাদেশ তোমায় ভালোবাসি, তুমি আমার
সংসদ ভবনের আশেপাশেই দেখলাম আবার ঘোড়ার গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। এর আগে আমি এটা দেখি নাই আসলে, এবার গিয়ে দেখতে পেলাম। তো ঘোড়ার গাড়িতে করে, এটাকে টমটম বলা হয় মনে হয়, ঘোড়ার গাড়িতে করে কিন্তু আপনারা ঘুরতে পারবেন। এখানে ঘোড়ার গাড়িতে একজন পঞ্চাশ টাকা করে চাচ্ছিল, সরি পঞ্চাশ টাকা না দেড়শো টাকা করে চাচ্ছিল, একশো পঞ্চাশ টাকা করে। আর যদি রিজার্ভ নেন তাহলে তিনশো টাকা বা সাড়ে তিনশো টাকার মধ্যে রিজার্ভ আপনি নিতে পারবেন। তো ঘোড়ার গাড়িগুলোকে চড়লে কিন্তু ভালোই লাগে, একটা আমেজটাই অন্যরকম হয়। আর আশেপাশে চাইনিজ ফুডও দেখলাম, স্ট্রিট ফুডের সাথে সাথে চাইনিজ ফুড, ফ্রেশ জুস ছিল, তো বিভিন্ন রকমের খাবারের সমার সমাহার ছিল। আবার ঘোরার জায়গাটাও খুব সুন্দর ছিল, আমাদের কাছে খুবই ভালো লেগেছে।
আশা, তুমি আমার হাসি, সংসদ ভবনের আলো আয় দীপ্তি ছড়ায়, বাংলার গর্ব চিরদিন রয়। ও, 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 যতদিন রবে পদ্মা মেঘনা যমুনা, ততদিন রবে বাঙালির চির স্মরণা। আমার প্রাণে বাজে স্বাধীনতার রাগ, বাংলাদেশ তুমি আমার অনন্ত ভালোবাসার ভাগ। আমার বাংলাদেশ তোমায় ভালোবাসি, তুমি আমার আশা, তুমি আমার হাসি, সংসদ ভবনের আলো আয় দীপ্তি ছড়ায়, বাংলার গর্ব চিরদিন রয়। ও, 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 ও।
পুরো ভিডিওটা কেমন লাগলো সবার আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আজকে আমরা যে ঘোরাঘুরি করলাম সংসদ ভবনে, এটা কিন্তু ছিল জাস্ট হঠাৎ করেই আমরা ঘুরতে বের হয়ে গিয়েছি, কোনো প্ল্যান ছিল না, আনপ্ল্যান্ড বের হওয়া। তো আমার কাছে ভালোই লেগেছে। তো আপনারা এরকম ছোট ছোট ট্যুর করবেন, ছোট ছোট জায়গায় হাজব্যান্ড ওয়াইফ মিলে বা নিজেই একা ঘুরে বেড়াবেন, তাহলে মন ভালো লাগবে। আপনাদের কেমন লাগে ঘোরাঘুরি করতে আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার কাজ কেমন হচ্ছে, আপনাদের কাছে কেমন লাগছে আমাকে একটু কমেন্টস করবেন। আরো ভালো কাজ করার জন্য আমাকে পরামর্শ দিবেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটি বেশি বেশি দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।